দুর্গম পাহাড়ি অঞ্চলে কলা চাষ একটি চ্যালেঞ্জিং কাজ। সেখানে খাড়া ঢালু জমি ও দুর্বল যোগাযোগের ব্যবস্থার কারণে কলা পরিবহন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই সমস্যার সমাধানে উন্নত প্রযুক্তির ড্রোন ব্যবহার একটি কার্যকর পদ্ধতি হয়ে উঠেছে। ড্রোনগুলো সাধারণত উন্নত সেন্সর এবং শক্তিশালী মোটরযুক্ত হয়, যা ভারী ওজন বহন করতে সক্ষম। এই ড্রোনগুলো একটি তারের সাহায্যে পাহাড়ি জমি থেকে পণ্য তুলতে পারে এবং নিচে থাকা সংগ্রহস্থলে পৌঁছে দেয়। এই পদ্ধতি পরিবহন ব্যয় কমানোর পাশাপাশি পরিবেশ বান্ধব, কারণ এটি রাস্তার উপর নির্ভরশীল নয় এবং জ্বালানি ব্যবহার করে না। এছাড়া ড্রোন ব্যবহার করার ফলে ফসলের ক্ষতি হ্রাস পায় এবং দ্রুত সময়ে বৃহৎ পরিমাণ পণ্য বাজারে সরবরাহ করা সম্ভব হয়। ড্রোনের সাহায্যে কলাগুলো সহজে এবং দ্রুত নিচে নামানো হচ্ছে, যা সময় ও পরিশ্রম বাঁচায়। এছাড়াও এই পদ্ধতি পরিবহন ব্যয়ের পাশাপাশি দুর্ঘটনার ঝুঁকিও কমিয়ে আনে। এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে পাহাড়ি অঞ্চলের কৃষকরা তাদের পণ্য সহজে বাজারজাত করতে পারছেন এবং লাভবান হচ্ছেন। এটি আধুনিক কৃষি ব্যবস্থায় এক যুগান্তকারী উদাহরণ।